গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল আনাজ কাটতে বসে পড়েছি। আজকের এত আনাজ কাটছি কেন তোমাদের সঙ্গে কিন্তু সবটা শেয়ার করব। প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু সবাই ভিডিওটা দেখো, আর সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আমি তো ভীষণ ভালো আছি। গুড মর্নিং বলে কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো আনাজ কাটতে বসে পড়েছি তোমাদের বললাম। তো আজকে কি অনুষ্ঠান আছে, কি আছে না আছে সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো এখন আমি কাটছি পুঁই শাক, কুমড়ো পুঁই শাকের তরকারি করবো, তাই পুঁই শাকটা আগে কেটে নিচ্ছি। আর
মা, আজকে যে তুমি অনেক আনাজ ফানাজ নিয়ে বসে পড়েছো, আজকের কি বড় সড়ো হতে চলেছে নাকি?
হ্যাঁ আজকে
সেইদিকে মাংস টাংস, মাংস মাছ কি হবে আজকে?
আজকে
আজকে মনে হয় আমাদের ঘরে কোনো অনুষ্ঠান হবে,
হ্যাঁ আজকে দারুণ একটা দিন।
কি বলো?
সামনে তো তোর দিদির বিয়ে, ঠিক আছে?
হুম,
আজকের আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো তার জন্য আজকে রান্না বান্না অনেক কিছু তৈরি করব। তো আনাজ কাটতে তো বসেই পড়েছি, দেখা পাচ্ছিস। তো এখানে আছে টাটকা টাটকা কলমি শাক, আর কলমি শাকের ডগটা বন্ধুদের দেখা কেমন, দেশি কলমি, খুব সুন্দর ডগ।
মনে হয় দেশি কলমি এটা।
আর পুঁই শাক কাটছি এখন। আজকের অনেক কিছু রান্না বান্না বাজেট হবে।
তাহলে আজকে কি কি মেনু হবে বললো?
মেনু হবে কি কি এখন বলতে পারছি না, মেনু আগে তৈরি করি সবকিছু খাবার, তারপর শেয়ার করবো বন্ধুদের সাথে কি কি রান্না করলাম। এই দেখো কুমড়োর বীজগুলো দেখেছো? বাবু গাছ লাগাবি নাকি?
হ্যাঁ
অঙ্কুশ তো গাছ লাগাতে ভীষণ ভালোবাসে, তো অঙ্কুশের জন্য এই দানাগুলো রেখে দেবো, অঙ্কুশ গাছ লাগাবে কুমড়ো কুমড়ো দানা।
দাও। এই
তো বন্ধুরা দেখো সব সবজি কেটে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি, গোছ করে নিয়েছি। আর এইদিকে গ্যাস জ্বেলে দিয়েছি, রান্না তো বসিয়ে দিলাম। এখন বাজে সাড়ে আটটা, তো এত তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো সবকিছু ভাজাভুজি করে নেবো, তারপরে কিন্তু মাছের ঝোল করব, মাংসের তরকারি করব, অনেক কিছু রান্না করব। চলো রান্নাটা তাড়াতাড়ি ঝটপট করে করে নিই। এই দেখো পটল, পটলকে মাখিয়ে রেখে দিয়েছি, লবণ হলুদ আর অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। পটল ভাজবো, পটল আলু মাছের ঝোল করবো। আর এই যে মাছের মুড়োটা দেখেছো কত বড়, মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাছের ঝোল করব পটল আলু দিয়ে। আর ফ্রায়েড রাইস করবো। ফ্রায়েড রাইসের জন্য দেখো এখানে কেটেছি গাজর, বিম কড়াই, ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর এই যে গাজরটা কাটা দেখতে পাচ্ছ, এই গাজরটা গাজর আর আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা করব। আর পুঁই শাকের ঘ্যাট, মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাংসটা কষা করব, মাংসটা বেশি ঝোল রাখবো না। তো বন্ধুরা দেখো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকের কি রান্না করেছি দুপুরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একবার।
তো দেখো এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, মাছ ভাজা আছে। আর এখানে আছে ফ্রায়েড রাইস, এখানে আছে শাক ভাজা, চাটনি আছে, মিষ্টি আছে, মাংসের ঝোল আছে, আর এখানে কুমড়ো পুঁই শাকের তরকারি আছে। আর এটা কি আছে লাস্টে আমি নিজেই রান্না করেছি, নিজেই ভুলে গেছি। এই দেখো এখানে পোনা মাছের ঝোল আছে, পটল আলু দিয়ে পোনা মাছের ঝোল। আর সাদা ভাতও কিন্তু আছে, সাদা ভাত তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, তো ওকে আগে খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। আমরা দেখো আজকের এত কিছু রান্না করেছি, আজকের আমার ভাগ্নের আইবুড়ো ভাত, তো ওর সামনে বিয়ে আছে, ওকে আজকের আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। আর ওর জন্য ছোট্ট একটা গিফট আছে, চলো ওকে পরিয়ে দিই। চলো আগে গিফটটা ভালো করে ক্যামেরাটা নিয়ে আসো। ছোট্ট একটা আঙট আছে, এই যে এই যে রূপোর আঙট, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা। পছন্দ হয়েছে?
খুব সুন্দর।
হ্যাঁ তো পরে নি। আর ওকে কিন্তু এই শাড়িটা দেওয়া হয়েছে, কেমন লাগছে বলো তোমরা কমেন্ট করে জানবে আজকের ওর লুকটা কেমন লাগছে। ফুল লুকটা ভালো করে দেখাও কেমন লাগছে বলো। আর আমাদের ভাগ্নি তো খুব সুন্দর দেখতে এমনিতেই। আর বড় ভাগ্নি এখানে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, তো বোনের আইবুড়ো ভাত বলে কথা, দিদি তো দিদির দায়িত্ব অনেকটা, তো দিদি সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। চলো ও বসুক, ও এখন আলতা পড়ছে, এই যে দু বোনে এখন আলতা পড়ছে।
তিনবার তিনবার এটাকে করে দিলাম, ঠিক আছে, চোদ্দ বার খুলে দিচ্ছ।
হুম, তিনবার তিনবারে করে দিলি চোদ্দ বার খুলে দিচ্ছে। ও
এমন ভাবে করছে যে খুলে যাচ্ছে।
আর অঙ্কুশ এখানে খেতে বসে পড়েছে। অঙ্কুশ কিতে ভাত খাচ্ছিস বাবু?
চিকেন।
চিকেন, চিকেন আর সাদা ভাত। আর এখানে যে ফ্রায়েড রাইস আছে, ফ্রায়েড রাইস নিবি না?
হ্যাঁ।
আর মাছের ঝোল আছে।
না
আমার তো দাঁড়া ভাই দাঁড়া, তুলতে পারছি
অঙ্কুশ ভিডিও করছে, ও দিদি মাছের মাথা দিয়ে একটু একটা শর্ট নিবে তাই।
না, ভিডিও না, এবার মুখে না, মুখে।
আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
পড়ে যাচ্ছে, জুস করছে।
নে নে, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। ওই সর না।
দাঁড়া।
এই দাঁড়া না, হাসাস নিস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তোকে ছবিগুলো পাঠিয়ে দেবো।
নে খাওয়ানো নো, একটুখানি শুধু জাস্ট খাওয়ার ভিডিও নেবো, তারপরে নেবো নি।
এতগুলো আইটেম খেতে পারবো?
সব অল্প অল্প আছে একদম। তো দেখো বৃহস্পতিকে এখানে খেতে দিয়েছি, আর বড় ভাগ্নিকেও নিচে বসিয়ে দিয়েছি। আমরা সবাই কিন্তু একসাথে নিচে বসে পড়েছি। অঙ্কিতা আছে এইদিকে, আর এই যে আমার ভাত বেড়ে নিয়েছি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।